নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, বিদুরের জন্ম বিবরণ। জন্মেজয় বলে মুনি কহ বিবরণ, যম আসি জন্ম নিল কিসের কারণ। মুনি বলে মাণ্ডব্য নামেতে মুনিবর, সত্যবন্ত ধর্মশীল তপেতে তৎপর। বহুকাল তপ করি বৃক্ষ মূলে বসি, ঊর্ধ্ববাহু মৌনব্রতী সদা উপবাসী। হেনমতে বহুকাল আছে মুনিবর, দৈবে একদিন তথা নগর ভিতর। সেবিকার গর্ভে ব্যাসদেবের ঔরসে কেন যমরাজ এসে জন্মগ্রহণ করলেন? মাণ্ডব্য নামক এক মুনির কাহিনী দিয়ে এ গল্প শুরু। মুনি বহুকাল তপস্যা করছে বসে, ঊর্ধ্ববাহু করে হেট মুন্ড করে মৌনব্রতী হয়ে সে তপস্যা করছিল। সেই রকম এক সময় চুরি করি নগরেতে চোরগণ যায়, নগর রক্ষকগণ পাছে পাছে ধাই। পলাইতে নাহি পারে যত চোরগণ, মুনির আশ্রমে প্রবেশিল সর্বজন। নানা দ্রব্য নগরেতে যে করিল চুরি, মুনির আশ্রমেতে রাখিল সব পুরী। তার পাছে এলো যত রাজচরগণ, মুনিরে দেখিয়া জিজ্ঞাসিল ততক্ষণ। নগর থেকে চুরি করে কতগুলো চোর পালিয়ে যাচ্ছে, তার পেছন পেছন ছুটছে নগর রক্ষকরা। চোর কত দূর আর পালাবে, পালাতে পারেনি। তারা প্রবেশ করলো ওই মুনির আশ্রমে এবং নগর থেকে যত সমস্ত দ্রব্য তারা সংগ্রহ করেছে সমস্ত কিছু মুনির আশ্রমে রাখলো এবং তার পেছন পেছন চলে এসেছে রাজচররা। তার পাছে এলো যত রাজচরগণ, মুনিরে দেখিয়া জিজ্ঞাসিল ততক্ষণ। এই পথে আগে আগে চোরগণ এলো, দেখিয়াছ মহাশয় কোন পথে গেল? কিছু না বলিল মুনি, ছিল মৌনব্রতে, হেনকালে দ্রব্য দেখে সেই আশ্রমেতে। ভ্রমিতে ভ্রমিতে তথা দেখে চোরগণ, চোরগণে ধরি তবে করিল বন্ধন। রাজচরগণ তবে করিল বিচার, জানিল সকল কর্ম এই বামনার। লোকেরে বঞ্চনা করি তপেরও আরম্ভ, ইহারে বন্ধন করো না কর বিলম্ব। চোরগণ সহিত বান্ধিয়া নিল তারে, চোর ধরিলাম বলি জানাই রাজারে। রাজচররা চলে এসেছে তার পেছন পেছন। মুনিকে জিজ্ঞাসা করলো, চোররা কোথায় গেল, তুমি কি দেখেছ? মৌনব্রতে ছিল মুনি, কোনো উত্তর দিল না। রাজচররা দেখতে পেল মুনির আশ্রমে এখানে ওখানে পড়ে সমস্ত দ্রব্যাদি, যে সমস্ত দ্রব্যাদি চুরি হয়েছে তার আশেপাশেই ওই চোরদেরও দেখতে পেল।
রাজচরদের বুঝতে কোনো অসুবিধাই রইল না যে সমস্ত কীর্তি এই মুনির, আর ওই মুনি এই সমস্ত চোরদের দিয়ে এই সমস্ত কাজ করাচ্ছে। নিয়ে গেল চোরদের সাথে মুনিকে বেঁধে রাজার কাছে। রাজা দিল আজ্ঞা শুলে দেহ সর্বজনে, নগর বাহিরে শুলে দিল ততক্ষণে। মাণ্ডব্যের শুলে দিল চোরেরও সহিতে, বহুদিন আছে মুনি বসিয়া শুলেতে। চোরদের সাথে সেই মাণ্ডব্য মুনিকেও শুলে দিল। মুনি বহুদিন ধরে সেই শুলের উপরেই বসে আছে। একদিন মুনিগণ দেখিল তাহারে, দেখিয়া ভীষণ চিন্তা হইল সবাকারে। মুনিগণ মিলি তবে সে শুল ধরিল, অনেক যতনে উপারিতে না পারিল। জিজ্ঞাসিল মুনিগণ মাণ্ডব্যের প্রতি, কোন পাপে মুনি তব এতে কো দুর্গতি? মাণ্ডব্য বলিল আমি বহু পাপকারী, কোন পাপে হেন শাস্তি বলিতে না পারি। মুনিরা দেখতে পেয়েছে এইরকম একদিনে তাকে ধরে কোনো রকমভাবে শুল নামানোর চেষ্টা করলো, কিছুতেই পারল না। সেই সমস্ত মুনিরা মাণ্ডব্যকে জিজ্ঞেস করলো যে তুমি কোন পাপে পাপী হয়েছো যে তুমি এত শাস্তি পেয়েছো? মাণ্ডব্য বলছে আমি তো অনেক পাপ করেছি, আমি জানি না কোন পাপে এ শাস্তি হয়েছে আমার। মুনিগণ কথা কহে শুনিল ভূপতি, শুলেতে আছয় মুনি রাজা ভীততি। রাজা জানতে পেরেছে এক মুনি শুলের পর রয়েছে বেশ কয়েক কিছুদিন ধরে। রাজা ভয়ে ভীত হয়ে গেছে। মন্ত্রীসহ তথা আইলেন শীঘ্রগতি, অশেষ বিশেষে মুনি বরে করে স্তুতি। না জানিয়া কর্ম হেন করিনু দুষ্কর, অধম দেখিয়া মোরে ক্ষম মুনিবর। রাজা তারে নানাবিধ করিল বিনয়, দয়া করি মুনিরাজ হইল সদয়। অনেক বিনয় করবার পরে মুনি সদয় হল। তবে নরপতি সেই শুল উপারিল, মুনি অঙ্গ হইতে শুল কাড়িতে নারিল। কিন্তু মুনির অঙ্গ থেকে সে শুল বার করতে পারছে না। অনেক যতন কইল না হইল বাহির, দেখিয়া বিস্ময় চিত্ত হইল নৃপতির। বাহিরে যতেক ছিল কাটিয়া ফেলিল, ভিতরে যে কিছু ছিল ভিতরে রহিল। যখন কিছুতেই সে শুল বার করা গেল না, তখন বাইরে যতটুকু ছিল তা কেটে ফেলল, আর ভিতরেরটুকু ভিতরে রয়ে গেল। তথাপিহ দুঃখ মন নাহিক মুনির, নাহিক বেদনা চিত্তে প্রফুল্ল শরীর। মুনির কোনো চিন্তায় নেই, প্রফুল্ল শরীর। মুনিগর্ভে যুক্ত শুল লোকে অসম্ভাব্য, সেই হইতে নাম হইল অনি মাণ্ডব্য। একদিন মুনিবর ভাবিল অন্তরে, কোন পাপে ধর্ম শাস্তি দিলেন আমারে। একদিন সে মুনি ভাবছে মনে মনে, ধর্মরাজ কোন পাপের জন্যে আমাকে এত বড় শাস্তি দিলেন।
ধর্মস্থানে ইহা হেতু জানিতে যুজাই, কোন পাপে হেন শাস্তি করিল আমায়। তবে মুনিবর গেল ধর্মেরও সদন, কহিতে তাহারে সব নিজ বিবরণ। কহ ধর্মরাজ মোর কারণ ইহার, কোন দোষে হেন গতি করিলে আমার। হে ধর্মরাজ, তুমি কোন দোষে আমার এই দুর্গতি করলে? ধর্মরাজ বলে, তুমি বালক বয়সে বালক সহিত ছিলা বাল্য ক্রীড়া রসে। একদিন ক্ষুদ্র এক পতঙ্গ ধরিলা, ইশিকাতে তার গুহ্যে তুমি শূল দিলা। তাহার উচিত শাস্তি পাইলে আপনি, যাহা করি তাহা ভুঞ্জি কহে বেদবাণী। এত শুনি মহাক্রোধে বলে তপোধন, মম তপবল আমি দেখাই এখন। অল্প দোষে হেন শাস্তি এ তব বিচার, তাহাতে বালক বুদ্ধি কি জ্ঞান আমার। হে মাণ্ডব্য, তুমি বালক বয়সে এক ক্ষুদ্র কীট ধরেছিলে এবং ঈশিকা অর্থাৎ কাশ ফুলের কাণ্ড দিয়ে তার গুহ্যে তুমি শূল দিয়েছিলে, তারই শাস্তি তুমি পেয়েছ। ও বালক বয়সে এত ক্ষুদ্র ভুলের জন্য এত বড় শাস্তি দিলেন আমাকে? আমারও তো কিছু তপবল আছে। হে ধর্মরাজ, বাল্যকালে অল্প দোষে অন্যায় তোমার, এমত করিলে তবে মজিবে সংসার। এই হেতু নরলোকে শূদ্র যোনি মাঝ, অবশ্য লভিবে জন্ম শুনো ধর্মরাজ। এই রকমভাবে যদি আপনি দেখেন তাহলে তো এই সংসারে অনর্থ হয়ে যাবে। আর আজকে আমি আমার তপের বলে আপনাকে বলছি, আপনি মনুষ্য লোকে শূদ্রযোনিতে জন্মগ্রহণ করবেন। অদ্যবধি আমি এই দণ্ডেরও কারণ করিতেছি এইরূপ নিয়ম স্থাপন। পাঁচ বর্ষ পর্যন্ত যতেক করে পাপ, তোমার সদনে তার নাহিক সন্তাপ। আজ আজকের পর থেকে আমি এক বিধান করলাম, পাঁচ বৎস পর্যন্ত যত পাপ করবে তার কোনো সন্তাপ যেন তাকে ভুগতে না হয়। এত বলি মুনিরাজ চলিল আশ্রম, তার সাপে শূদ্রযোনি পাইলেন যম। এই পাপের জন্য শূদ্রযোনি পেলেন যমরাজ। পরম পণ্ডিত বুদ্ধি ধর্মেরও আচার, কুরুতে বিদুর রূপে যম অবতার। মহাভারতের কথায় অমৃত লহরী, কাশীরাম কয়ে সাধু পিয়ে কর্ণ ভরি। আজ সেই কারণের জন্যই শূদ্রযোনিতে ধর্মরাজ এসে বিদুর রূপে জন্মগ্রহণ করেছে ব্যাসদেবের ঔরসে। নমস্কার। আসছি আমরা পরবর্তী পর্বে ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরের বিবাহ বিবরণ। নমস্কার।